Hey everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠা। এই মজার পিঠাটা আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি পিঠার জন্য বেটার বানিয়ে নিব। বেটারটার জন্য আমি চালের গুঁড়া নিয়েছি এক কাপ আর হাফ কাপ নিয়েছি ময়দা। চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ। এখন সব কিছু একসঙ্গে মিক্স করতে হবে। আমি কিন্তু এখানে বাজারে কেনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এখানে আমি আট টেবিল চামচ গুড় সামান্য পানি দিয়ে চুলায় জাল করে গলিয়ে নিয়েছি। এরপর এটা ঠান্ডা করে নিতে হবে। এর অর্ধেক পরিমাণটা আমি বেটারে দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, পরে এটা ব্যবহার করব। এখন এটা খুব ভালো করে মিক্স করে নিব আটার সাথে। এখন এটাতে আমি পানি অ্যাড করব। পানি অবশ্যই নর্মাল টেম্পারেচার ব্যবহার করতে হবে। পানি আমি একটু একটু অ্যাড করব, আবার নাড়বো, আবার একটু করে অ্যাড করব। সম্পূর্ণ পানি আমি একবারে অ্যাড করব না। পাটিসাপটার বেটারটা কিন্তু একটু পাতলা বেটার হবে, কিন্তু এই বেটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। দেখতেই পাচ্ছেন এরকম কনসিস্টেন্সি হবে বেটারের। আমার এখানে এক কাপ পানি লেগেছে বেটারটা বানাতে। আমি এখন এটা রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এটা কিছুটা ঘন হয়ে যাবে। যদি প্রয়োজন মনে হয় তখন পানি অ্যাড করতে পারেন। একটা বাটিতে দুই টেবিল পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ স্বাভাবিক তাপমাত্রার পানি। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা পুর বানাতে এটা পরে ব্যবহার করব। এখন এটা রেখে দিব। এখন আমি পুরটা রেডি করে নিব। পুরটা বানানোর জন্য আমি এক লিটার ফুল ক্রিম দুধ ঘন করে জাল করে নিব। আর যদি আপনারা গুঁড়া দুধ ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে গুঁড়া দুধ বেশি জাল করতে হবে না, হালকা একটু পানি দিয়ে গুঁড়া দুধটা জাল করে নিলেই হবে। এখন আমি দুইটা সাদা এলাচ অ্যাড করতেছি এর মধ্যে। এখন আমি এটা আট থেকে দশ মিনিটের মতো জাল করে নিব। আর কিছুক্ষণ জাল করার পর যখন দুধটা দেখবেন অর্ধেক হয়ে গিয়েছে ঘন হয়ে, তখন আমি এর মধ্যে চিনি অ্যাড করব। চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। চিনিটা গলা পর্যন্ত কিন্তু এখন অপেক্ষা করতে হবে। যে চালের গুঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা ভালোভাবে নেড়ে চালের গুঁড়া মিশিয়ে নিয়ে অ্যাড করে নিব। চালের গুঁড়া দুধে দেওয়ার সাথে সাথে এটা ঘন হতে শুরু করবে, সেজন্য এটা বারবার নাড়তে হবে। দুধটা এখন যথেষ্ট ঘন হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা আস্তে দিতে হবে। বাকি গুড়টা অ্যাড করে নিব এখন। এটাকে ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আপনারা কিন্তু চুলার আঁচটা একটু বেড়ে দিতে পারেন। পুরটা আরও একটু ঘন করে নিতে হবে। পাটিসাপটার জন্য খিসাটা এখন রেডি। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি তাতে তেলটা গ্লিস করে নিব। ফ্রাই প্যানটা এখন হালকা একটু গরম করে নিতে হবে। এক ঘন্টা পর কিন্তু বেটারটা একটু নেড়ে নিতে হবে এভাবে। এখন আমি বেটারটা দিয়ে দিচ্ছি। এক কাপ বেটার নিয়েছি আমি এখানে, ফ্রাই প্যানে দিয়ে দিব। বেটারটা ঢেলে দেওয়ার সাথে সাথে প্যানটা ঘুরিয়ে যতটা সম্ভব ততটা ছড়িয়ে দিতে হবে।
চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে। কিছুক্ষণ পর কিন্তু পিঠার কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর চেঞ্জ হইলে আমি কিন্তু খিসাটা এখন দিয়ে দিব। এখন যে পাশে আমি খিসা দিয়েছি ওই পাশ থেকে উল্টিয়ে দিব এভাবে। চেপে দিয়ে এভাবে কয়েকবার উল্টিয়ে দিতে হবে। পিঠাটা পোড়াটা উল্টে নেওয়ার পরে আরও এক মিনিট পিঠাটা এপিট ওপিট ভেজে নিব। এখন আমি পিঠাটা তুলে নিচ্ছি। এখন এভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। আমার পাটিসাপটা পিঠাটা কিন্তু রেডি। দেখতে কতটা সুন্দর লাগতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক ভালোভাবে হয়েছে। এভাবে কিন্তু আপনারা পারফেক্টভাবে পাটিসাপটা বাসায় তৈরি করতে পারেন। আমি এখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছে, খেতেও অনেক টেস্টি লাগতেছে।